ওয়া বারাকাতুহু। যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের শুরু হবে শেষ, যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের শুরু হবে শেষ। ফুরাবে না তোমার প্রশংসারে, তবু ফুরাবে না তোমার প্রশংসারে। কত মহান তুমি, কত মহিয়ান, তুলনা তোমার হয় না। ভুবন জুড়ে শুধু দেখি আমি, দেখি তোমার করুণা। কত মহান তুমি, কত মহিয়ান, তুলনা তোমার হয় না। ভুবন জুড়ে শুধু দেখি আমি, দেখি তোমার করুণা। আকাশে বাতাসে সাগরে নদীতে তোমার রহম ঝরে অবিরাম। যদি লিখতে শুরু করি কলম খালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের শুরু হবে শেষ, যদি লিখতে শুরু করি কলম খালি হবে শেষ। ফুরাবে না তোমার প্রশংসারে, তবু ফুরাবে না তোমার প্রশংসারে। জলস্থলে যত দৃষ্টি তোমার, রাখো সদা সবার খবর। দিয়েছ বিছায় সবার তলে তোমার স্নেহের চাদর। জলস্থলে যত দৃষ্টি তোমার, রাখো সদা সবার খবর। দিয়েছ বিছায় সবার তলে তোমার স্নেহের চাদর। আকাশে বাতাসে সাগরে নদীতে তোমার রহম ঝরে অবিরাম। যদি লিখতে শুরু করি কলম খালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের শুরু হবে শেষ, যদি লিখতে শুরু করি কলম খালি হবে শেষ।